তোমাদের সকলকে আমার চ্যানেলে স্বাগত। আশা করি তোমরা সকলে ভালো আছো এবং সুস্থ আছো। তো তোমাদের অনেকেই আমাকে বলেছিলে যে ক্রীড়া সংস্কৃতি থেকে ক্রিকেটে সারদারঞ্জন রায়চৌধুরীর অবদানটা লিখে দিতে, তাই আজ এই নোটসটি নিয়ে আলোচনা করব এবং নোটসটি খুবই সহজ ভাষায় লিখেছি, পয়েন্টস আকারে লিখেছি এবং সব কিছুটাই ডিসকাস করেছি। তাও যদি অসুবিধা হয়ে থাকে তাহলে কিন্তু আমাকে কমেন্ট করে জানিও, ঠিক আছে? তো চলো আজকের নোটসটি দেখে নেওয়া যাক।
তো দেখো, আজকের প্রশ্ন হলো বাংলায় ক্রিকেটের জনককে, তার অবদান সম্পর্কে আলোচনা করো। দেখো, নোটসটা লেখার আগে জাস্ট একটু একটা কথা বলবো। দেখো, নোটসগুলো প্রতিটাই কিন্তু তোমাদের সহজ ভাষায় লেখানো হয় এবং তোমরা যাতে একটা প্রপার মার্কস ক্যারি করো ঠিক সেরকমভাবে কিন্তু প্রতিটা নোটস কিন্তু পয়েন্ট আকারে লেখানো হয়। এই মুহূর্তে তোমাদের প্রায় সমস্ত নোটস লেখানো কমপ্লিট হয়ে গেছে এবং তোমাদের যদি যারা নতুন তাদের যদি লেখার সময় না থাকে তাহলে তারা নোট কিন্তু পারচেসও করতে পারো। তোমাদের আমি টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক ডিসক্রিপশান বক্সে দিয়ে রাখবো, সেখান থেকে তোমাদের যার যে নোটসগুলো প্রয়োজন সেগুলো চাইলে কিনে নিতে পারো, ঠিক আছে? এটা আমি এই জন্য বলছি না যে তোমরা কেনো, আমি এই জন্য বলছি যে যদি কারো লেখার সময় না থাকে শুধুমাত্র তাদের জন্য, যারা লিখতে পারবে তাদের কোনো অসুবিধা নেই, তারা লিখে রাখবে। দেখো, উত্তরে কী লিখবে যে সাহেবদের একজন WG grace থাকলেও আমাদের বাঙালিও পেয়েছিল এক ক্রিকেটীয় জনককে, তাকে বাংলার WG গ্রেসও বলা হতো। তিনি হলেন সারদারঞ্জন রায় এবং তাকে বাংলার ক্রিকেটের জনক বলা হয়। প্রথমে এটা একটু লিখবে এবং যদি পারো তো WG গ্রেসের নিচে ব্ল্যাক পেনে আন্ডারলাইন করে কোটেশনটা দিয়ে দেবে। দেখো, শুধুমাত্র নোটসটা লিখলে হবে না, নোটসটাকে কিন্তু ভালোভাবে সাজিয়ে গুছিয়ে লিখবে সবসময়। তারপরে পয়েন্ট করবে পরিচিতি, খাতায় কিন্তু কোনো রেড পেন ইউজ করবে না। তিনি উপেন্দ্র কিশোর রায়চৌধুরীর বড় ভাই। তার জন্ম, আরেকটা কথা যেহেতু বলা দরকার তাই বারবার করে বলিও, আমি আজও বলছি যে যখন কোনো সম্মানীয় ব্যক্তির নাম লিখবে তখন সেখানে তয়ে চন্দ্রবিন্দু হয়, ঠিক আছে? জন্ম কিশোরগঞ্জের কটিয়াদীয় মসুয়া গ্রামে। এক হাতে বই আর এক হাতে ব্যাট, সারদারঞ্জন রায়ের পরিচিত ব্যক্তিরা এভাবেই তার পরিচয় দিতেন। এরপরে কিন্তু অবদানটা কিন্তু সকলেই লিখবে, ঠিক আছে? যদি বলো যে পরিচিতিটা লিখবে না তাহলে ওটাও কিন্তু বাদ দিতে পারো, কোনো অসুবিধা নেই, বাট লিখলে ভালো, ঠিক আছে? কিন্তু অবদানটা লেখার কিন্তু চেষ্টা করবে। ক্রিকেট খেলার বিকাশে বাংলার যুব সমাজের কাছে ক্রিকেট খেলাকে জনপ্রিয় করতে সারদারঞ্জন অক্লান্ত পরিশ্রম করেছেন। তাছাড়া ক্রিকেটের প্রচার, প্রশিক্ষণ, টুর্নামেন্টের আয়োজন যেমন ছিল, তেমনি ক্রিকেটের সরঞ্জাম সাধারণ মানুষের আয়ত্তের মধ্যে আনতেও সবসময় সচেষ্ট ছিলেন তিনি।
এরপরে হলো প্যারা চেঞ্জ করে লিখবে, ঠিক আছে। সে সময় ক্যালকাটা ক্রিকেট ক্লাব ছিল সব থেকে শক্তিশালী বা প্রভাবশালী, যে কোনো একটা লিখবে। সারদারঞ্জনরা ছিলেন 5 ভাই, উপেন্দ্র কিশোর, মুক্তিদারঞ্জন, কুলদারঞ্জন আর প্রমদারঞ্জন মিলে গড়েছিলেন ঢাকা কলেজ ক্রিকেট ক্লাব। পরে টাউন ক্লাবও গড়েন কলকাতায়। দু দলেরই ক্যাপ্টেন সারদারঞ্জন। দু দলই নিয়মিত সাহেবদের দলের বিরুদ্ধে খেলত। 1884 সালে কলকাতার ইডেন গার্ডেনে ক্যালকাটা প্রেসিডেন্সি ক্লাবের সঙ্গে এক খেলায় ঢাকা কলেজ জয়লাভ করে। নেতৃত্বে ছিলেন সারদারঞ্জন রায়। তারপরে প্যারা চেঞ্জ করে লিখবে যে শুধুমাত্র ক্রিকেটে না, পড়াশোনাতেও তিনি ছিলেন তুখোড়। বিএ পরীক্ষায় ঢাকা অঞ্চলে প্রথম হয়। প্রেসিডেন্সি কলেজের সঙ্গে খেলতে ঢাকা কলেজের একটি দল কলকাতা যায়। প্রথম খেলায় প্রেসিডেন্সি হেরে গেলে এর ছাত্ররা দল থেকে শিক্ষকদের বাদ দেওয়ার দাবি তোলেন। সারদা এতে জোরালো আপত্তি করেন, কিন্তু কলেজের ব্রিটিশ অধ্যক্ষ বুথ ক্যালকাটা ক্রিকেট ক্লাবের ব্রিটিশ কর্মকর্তাদের অনুরোধে রাজি হয়ে যান। এ নিয়ে সারদারঞ্জনের সঙ্গে তার মনোমালিন্য হয়। ঢাকা কলেজ থেকে পদত্যাগ করে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের অনুরোধে তিনি মেট্রোপলিটন ইনস্টিটিউশনে যোগ দেন। সেখানে অর্থ সংকট থাকায় গোড়াতেই তার বেতন অনিয়মিত হয়ে যায়। তখন এস রায় অ্যান্ড কোম্পানি নামে তিনি এক বই আর ক্রিকেট পণ্য বিক্রি শুরু করেন। কলকাতায় 1895 সালে শুরু করেন বাংলার প্রথম ক্রিকেট সামগ্রীর দোকান। তখন বিলেতি ব্যাট ও বল পাওয়া যেত কেবল তার দোকানে। সারদারঞ্জন ক্রিকেট খেলার প্রতি নিবিড়ভাবে যুক্ত থাকলেও ফুটবলে সমান আগ্রহী ছিলেন। 1920 খ্রিস্টাব্দে সুরেশচন্দ্র চৌধুরী কলকাতার ইস্টবেঙ্গল ক্লাব প্রতিষ্ঠা হওয়ার পর সারদারঞ্জন হন প্রথম সভাপতি। ঠিক আছে, তো নোটসটাকে এত দূরই এখানে কমপ্লিট, এবং বাকি সমস্ত নোটস তোমাদের শিল্প সাহিত্য বলো, গল্প, নাটক, কবিতা সমস্ত থেকে নোটস লেখানো কিন্তু কমপ্লিট আছে। তোমরা যারা দেখতে চাইছো তারা দেখে নিতে পারো, এবং যারা পিডিএফ নিতে চাইছো তারা আমাকে টেলিগ্রামে যোগাযোগ করতে পারো। এবং এই সময় একটু ভালো করে পড়াশোনা করো। নাম্বার তোলাতে তেমন কোনো ব্যাপার না, একটু পড়লেই তোমরা নাম্বার তুলতে পারবে, ঠিক আছে, কোনো অসুবিধা নেই। এবং কোনো অসুবিধা হলে কমেন্ট করো, এবং যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থেকো, এবং সকলে ভালো থেকো। Thank you.